আসো আফালু না কিস কানা সর জল্লা বাতাস আজা আমছা গদা রহা মাজলা মাবারিয়া মাফাতিয়া মাদামা লাইসা মান ফাক্কা আচ্ছা এগুলো আমরা এগুলোর আবার প্রকার জানছিলাম আফাল উত্তাহিল কানা সর জল্লা বাতা আসবা এর সবগুলো অর্থ হচ্ছে হওয়া তারপরে আমরা দ্বিতীয় ভাগ আমরা দেখলাম আফাল উল নাকিসার মধ্যে দ্বিতীয় ভাগ তার নাম কি বলেন আফালুল ইস্তিম রি আ লা ফালুল লিস্তিম র রিয়া আ ফালুল এগুলো কি কি মা জ্বালা মাবারিহা মা ফাটিয়া মা আন ফাটিয়া এগুলোর অর্থ কী সহজে পাওয়া যায় না বোঝা যায় না বাংলা ভাষায় সর্বমোট অর্থ এগুলো বলেন আফালুল ইস্তিম রি চলমান চলছে অব্যাহত বিদ্যমান চলমান চলছে অব্যাহত বিদ্যমান তাহলে মা জালা মানে কি চলমান চলছে অব্যাহত বিদ্যমান মা বাড়িয়া মানে কি চলমান চলছে অব্যাহত বিদ্যমান মা ফাতিয়া মানে কি চলমান চলছে চলছে বিদ্যমান সর্বদায় মান ফাক্কা মানে কি চলমান চলছে অব্যাহত বিদ্যমান সর্বদায় তাহলে আবার চলমান চলছে অব্যাহত বিদ্যমান চলমান চলছে অব্যাহত বিদ্যমান চলমান চলছে অব্যাহত বিদ্যমান চলমান চলছে অব্যাহত বিদ্যমান মানে কি এদের মানে আবার কি এদের মানে হচ্ছে এখনো শেষ হয়নি বলেন এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি যেটা সেটার নাম কি সর্ব তাহলে আফালুল ইস্তিম রাডির সর্বমোট অর্থ এইগুলো এগুলো দিলে আমরা প্রকৃত অর্থ বাংলার সাথে সাদেও গন্ধে বাঙ্গালি আনায় বাবু আনা বেশে অর্থ উঠাতে পারবো ইনশাল্লাহ যেমন মা জালা আর আমরা আগেই জানি এটা যেহেতু আফালু নাকিসা মুফতাদা এবং খবরের আগে আসে মুফতাদাকে পেজ দেবে এসিম হিসাবে আর খবরকে নসব দেবে আর এই মা জালা এই যে মা বারিহা এই যে মা ফাতিহা এই যে মা আনফাক্য এগুলো হচ্ছে আফালুল আমজাদ আমার অভিধানে পেয়ে যাবে না ফালুল আমজাদ এমন ফেল জীবনে একা কি হবে না এই মা ছাড়া জীবনে ব্যবহার হবে না বাড়ি হা মা ছাড়া জীবনে ব্যবহার হবে না হলে সেটা অন্য ফেল হয়ে যাবে রি হতে পারবে না তাহলে মা জ্বালা মাঝির জন্য যদি মা আসে তাহলে মজারের জন্য কি আসবে বাবা লা মাসা আল্লাহ মাসা আল্লাহ তাহলে দেখি তো মা জালা মানে যদি চলমান হয় চলছে হয় অব্যাহত হয় বিদ্যমান হয় এখনো শেষ হয়নি হয় সর্বদাই হয় তাহলে এটার অর্থ কিভাবে আমরা করব। তাহলে মা জালা ফেন আফালু না কিসো আর এটা তার রেসিম পেশ দিলাম তাই না বাবা তাহলে মা আলা হাররু হাররু মানে কি গরম এই যে গরম গরম হচ্ছে তাহলে মা আল হাররু তাহলে গরমটা চলছে স্বাধীন কঠিন তাহলে কঠিন গরম চলছে কঠিন গরম চলমান কঠিন গরম অব্যাহত কঠিন গরম কঠিন গরম এখনো শেষ হয়নি কঠিন গরম সর্বদা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার ইচ্ছায় দেখেছেন অনেক চিন্তা ভাবনা করে অনেক গবেষণা করে দেখেছি যে এই অর্থগুলো দিলেই হয় সঠিকভাবে অর্থ জানা যায় না হাদিসগুলোর অর্থ আমরা দায়ী পারি দেওয়ার মতো করি তাহলে বলেন তো মিন উম্মাতি আমার উম্মাতের মধ্যে তয়ফাতুন একটি দল বউ না তো এক বছন তাই না তাহলে আমার উম্মাতের মধ্যে একটি দল সর্বদাই থাকবে কারণ এটা হচ্ছে মজারে মজারের মধ্যে ভবিষ্যৎ কাল থাকে এবং বর্তমান কাল থাকে তাহলে সর্বদা একটি দল রয়েছে সর্বদা একটি দল রয়েছে সর্বদা একটি দল থাকবে আমার উম্মাতের মধ্যে সর্বদা একটি দল থাকবে অসংখ্য উদাহরণ আমরা দেখছি আর তাহলে এটা কি ছিল বাবা এই মা জালা যেহেতু ফেল আর ফেল ফাইলের স্থানে যে আসুক মোফতাদা বা যেই হোক আমরা জানি এই কানাটা এই এসিমকে কি দিবে মোফতাদাকে পেশ দিবে আর খবরকে নসর দিবে দিয়েছে এটা মোফতাদা আর খবরের আগে যে প্রকাশ পায় সেটা কিভাবে বুঝবো এই যে দেখেন আল হারু গরম স্বাদি কঠিন গরম হয় কঠিন গরমটা কঠিন মানে খুব কঠিন গরম কঠিন কঠিন গরম কঠিন গরম এরকম তাহলে মা জালাল হাক্কু ওয়াজিহান হাক্কু মানে সত্য তাহলে সত্য সর্বদাই ওয়াজিহান প্রকাশিত সত্য সর্বদাই প্রকাশিত তাহলে এই জায়গাতে এখন আপনি যদি বলেন সত্য সর্বদাই চলমান হবে কিন্তু ভালো হলো না কারণ এভাবে তো আমরা বাংলা ভাষায় বলি না তাহলে এটা কিভাবে বলবো সত্য সর্বদাই প্রতিস্ফুত হয় সত্য সর্বদাই কি হয় প্রকাশিত হয় সত্য সর্বদাই বিজয়ী তাহলে এখানে ইয়া দিব আচ্ছা মা জাল আর একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে গরম বেশি লাগছে দেখেন এইগুলো লাগলাম তাহলে মা জাল মাতরু বৃষ্টি বৃষ্টি চলছে আর না জিলান মানে কি বর্ষণ তাহলে বৃষ্টি বর্ষণ হচ্ছে বৃষ্টি বর্ষণ চলছে বৃষ্টি বর্ষণ চলমান বৃষ্টি বর্ষণ অব্যাহত বৃষ্টি বর্ষণ এখনো শেষ হয়নি গুড়ি গুড়ি বৃষ্টি চলছে আচ্ছা তাহলে বৃষ্টি বর্ষণ বিদ্যমান তার মানে কি বৃষ্টি এখনো শেষ হয়নি এটা যেমন শেষ হয়নি ঠিক এর বিপরীত হচ্ছে আফ আলুল এটা যেমন কাজ এখনো শেষ হয়নি আর ওটা হচ্ছে কাজ শুরু হওয়ার আগে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে জানবো এবং বানাতে পারবো দেখি আমরা একটু আমাদের যেটা বই আকারে বের হবে ইনশাল্লাহ সেখান থেকে একটু দেখি কি কে বলেছে বলছে মা হ আচ্ছা মা জালা ফিল ইবাদ মা জালাল মাতরু আচ্ছা মা জালা তয়ফা তুমি নুমাতি মা জালাল হাদিসা তু সাদিদান মা জালাল আমনু নাসিদান মা জালা তি সামা ও সাইফা সুবাহান আল্লাহ এতগুলো উদাহরণ তো বলার মতো সময় নেই মা জালা তাহলে মা জালা যদি হয় আব্বা জানেরা তাহলে মা বাড়ি হা হবে না তাহলে মা বাড়ি হাল মুমিনু সবিরন মুমিন সর্বদাই কি ধৈর্যশীল মাশা আল্লাহ মাসা আল্লাহ গুড বয় এভাবেই মা বাড়ি হাল মুমিনু মুমিন চলমান আর তো বলবেন না মুমিন সর্বদাই কি থাকে মুমিন সর্বদাই ধৈর্যশীল হয় এই যে হয় থাকে এরকম শব্দ বলবে না আফালুন নাকিসা মানে কি সকল ফেলের মধ্যেই হওয়া হওয়া গন্ধ ভাব আছে তাই না বাবা তাই বলেছিলাম না তারপরে তো ভাগ করেছে তাহলে মুমিন সর্বদাই ধৈর্যশীল হয় ধৈর্যশীল থাকে মাসাল্লা মাসাল্লা মা হাল বার দুশা দান কঠিন ঠান্ডা চলছে কঠিন ঠান্ডা চলছে মা বাড়ি হাল হিসু অন চাকর সর্বদাই অনুগামী হয় চাকর সর্বদাই অনুগামী হয় মা বাড়ি হাল জুন দিও কে মুহান আচ্ছা মা মা বাড়ি হাত তো আলিবু ইয়াবু কি আচ্ছা মা বাড়ি হাতি সুর তো তু তো আচ্ছা মা বাড়ি হাতিয়া মা ফাতিয়া দিয়া একটা দেখি মা ফাতিয়া ফাতিয়া তুল্লাবুয়া ইলাল এগুলোর পরে আবার ফেলো আসতে পারে এই খবরের জায়গায় আমরা জানি খবরের জায়গায় ফেল আসতে পারে না তাহলে মা ফাতিয়া ফাতবু ছাত্ররা না যাচ্ছে ইলাল মাদ্রাসাতে তাহলে মাদ্রাসার দিকে ছাত্ররা চলমান মাদ্রাসার দিকে ছাত্ররা যাচ্ছে মাদ্রাসার দিকে ছাত্রদের যাওয়া এখনো শেষ হয়নি ছাত্ররা মাদ্রাসায় যাচ্ছে ছাত্ররা নিয়মিত চলমান মাদ্রাসায় যাচ্ছে ঠিক আছে মা ফারিয়া মা ফাতিয়াল ইসলামু ইসলাম সর্বদাই বিজয়ী হচ্ছে ইসলাম সর্বদাই প্রসারিত হচ্ছে মা আনফাক্কা দিয়ে একটা উদাহরণ দেখলে আমাদের শেষ হয়ে যাবে মা আনফাক্কা না সুইয়াতা সা আলু না মানুষ সর্বদাই পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করে তাহলে সর্বদাই তাহলে আরেকটা দেখি মা আনফাক্কা রজুলু না দিমান ব্যক্তিটি সর্বদাই পরিতাপ করছে বা এটাকে না মানে কি বলে অনুসূচনাকারী না মানে কি মান ফাকুই আমালু না তাহলে এই যে মানুষেরা কাজ করছে না তাহলে মা আন ফাকুন ও মালু কর্মচারীরা ইয়া মালু না কাজ করছে তাহলে কর্মচারীদের কাজ চলমান কর্মচারীদের কাজ চলছে কর্মচারীদের কাজ অব্যাহত কর্মচারীদের কাজ বিদ্যুৎ